দেখেন দেখেন দেখেন,
ও মাশাআল্লাহ।
ও আস্তে উঠে বড়া পাট্টি হয়ে না লাগে। আমাদের সাকাত পাক ও সাকাত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। জালে বাজে মাছ, কইজে পারা খালি ঠাস ঠাস। এই যে বন্ধুরা, হ্যাঁ
হ্যাঁ আপনি
আর কই না ভাই, এখন ভিডিও করতেছি।
তোমার নামই রিয়া
হইছে নাসির রামা কায়দা না জামা।
খাইছেন ভাত
আস্তে ও এই কথা কবি না কোনো, মজা কর, সমস্যা নেই।
হ্যাঁ
বন্ধুরা দেখেন মাছ দেখে সব সকলেই মজা করতেছে, মজা মাস্তি জোস।
ওফ
জোশটি
মাছ দেখে নাই হুশ কোনো।
যার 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 বাজ বাজে এই ফার্স্ট।
এই যে দেখেন
এই দেখেন এই দর্শক কুণ্ডলীরা, আপনারা একটু বেশি বেশি করে লাগবে।
হ্যাঁ, অল্প অল্প ভালো একটা কথা বলছি বন্ধুরা। এই দেখেন মাছ মাছ ভাই উঠতেছে।
ওফ মাশাআল্লাহ।
বন্ধুরা খাড়াই থাক, খারাপ চলে চলে। এই যে বন্ধুরা দেখেন জালে কত মাছ বাজছে দেখেন।
এই দেখেন, এই বন্ধুরা, এই দেখেন,
ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন
এই দেখেন,
এবং সাবস্ক্রাইব করবেন।
আমি আমার ভিডিও বাজবে। জোশ জোশ পুরো জোশ জোশ করে বাজবে।
মাছ দেখে নাই উস
ওই
ওরে বেড়া
মজা করতে দিয়ে যে কাইলে যেতেছে। এই যে
রামা আজকে বাজবে রামা,
তাই ধরেইছেন
বৃষ্টির ভিতরে প্রথম বৃষ্টি, প্রথম 24 সালের বৃষ্টির ভিতরে গুলশা
আজকে রামা ধরছি রামা।
যে টাহি ধরমু
এবারে
ট্যাংরা মাছ শিকার চলতেছে।
টাহি।
কি 25 জাল?
হ্যাঁ
ওরা আস্তে কর, আস্তে কর একটু,
আস্তে করতেছি তো
এই 25 জাল।
আস্তে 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 আস্তে
25।
বন্ধুরা,
বৃষ্টি ভিডিও করি
ও ও
ও রে রে, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে।
ওরে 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 মাছ, ওরে মাছ, ওরে মাছ,
ও ফুলের মতো ফিটে রয়েছে রে।
আর কোন ধরে
মাছ, এত মাছ,
বৃষ্টির ভিতরে
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ।
এই দেখেন, এই সামনে দেখবেন না,
ও আয়।
30,000 25,000।
সামনে দেখবেন না, না দেখে কি, এই দেখেন,
ও
হ্যাঁ
এই দেখেন,
ওই আমি দেখতাম
চাই দেখ ভাই, হেই
আস্তে আস্তে উড়া, আস্তে আস্তে উড়া।
উড়াইতেছি তোর
ভিডিও তো অনেক সময় না।
বাদ
আমি আমার পিঠে কিন্তু এই খাড়া রে, খাড়া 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 খাড়া।
খারাপ
দেখেন বন্ধুরা মাছ দেখে কত খুশি,
ও
চাই দেখেন বন্ধুরা, কীভাবে বাঁচছে
আজ থেকে সে এমনি ঠেঙে দিয়ে আসে,
কেমন লাগতেছে সেটা জানান।
কীভাবে।
দেখেন জালে কিন্তু মাছ বাজে
সে দাঁত বাইর করে আসে।
এই
ওরে রে, চাই দেখেন।
এই যে খুব সময় খাইলে পাইবেন স্বাদ,
আইয়া গে মেঘনা পানিতে এসো।
নিলে পাইবেন ফল, খাইলে নাকি স্বাদ, সারা নাকি হয়।
সদীপ সাথী
সাকাত কিরকম লাগতেছে জাল মাছ বাজিয়া?
হ্যাঁ
কিরকম লাগতেছে জালে বেশি মাছ দেখা?
ওইটার জামাই জামাই মনে হইতেছে।
হ্যাঁ ভালো লাগতেছে না?
খুব ভালো।
আজকে খুশিতে আনন্দ লাগে রে।
ভালো লাগতেছে। সে মাছ বেশি ঈদের মার্কেট করবে।
জাল পাঁচশো কোথায় সে সময় কমেছিল বাসায় ছিল।
বাসায়
তুমি কি বুঝতে পারছো যে এত মাছ বাজবে আজকে?
না
বন্ধুরা সবগুলো
কি হয়?
নাসির রামো, এই সে রামো, ওই যে আমাদের রামা আইছে, আমাদের ভাই হয় সম্পর্কে, ওই সে রামা
এই
এখন হচ্ছে আছে মাছ।
বিয়ে করছে কপুর গাড়ি। এই
উত্তর বাহের লঙ্গি হাতে ঘষে রামা হেলছে দাও।
ছাড়।
ওরে রামা রামা মাছ খেলো, রামার জালে বাজে রাম গুনিয়া।
বন্ধুরা সাগরে তাইরা মাছ আছে, তাইরা মাছগুলো মাছ
এই সে কি তারকে মাছ।
পুরা মাছ শেষ তাইরা মাছ। এদিকে একটু মাছটা কম, যদিও এই জায়গায় পানি বেশি, তারপর একটু মাছটা কম।
বেড়া তুই দূরে দূরে সরিয়ে বেড়া ভিডিও করতে।
এই জায়গায় মাছ আছে দেখেন।
খালের মধ্যে পারবো নি?
এইসব মাছের কেজি হলো এখন বর্তমানে 400 টাকা করে। বর্তমানে 200 টাকা কেজি 400 টাকা, তারপর 250 টাকা, 200 টাকা, 150 টাকা, 100 টাকা হবে, শুধু 80 টাকা হবে। অনেক যে সময় মাছ বেশি হয় সময় আসে না মজুদ, তো এখন হঠাৎ মাছ আসছে তো 400 টাকা কেজি।
তো মনে হচ্ছে
তো বন্ধুরা এখন শেষ, জাল শেষ।
আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক কম ছিল।
ও একটু জায়গা, একটু জায়গা, একটু জায়গা, সাকা হতেছেন রামা, একটু জায়গা।
তো দেখেন এই মাছ কিন্তু জালের তলে মাছ দেখেন।
ও।
তো এই মাছ তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।